নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। একের পর এক বিপত্তির সম্মুখীন হচ্ছেন সৌরভ গাঙ্গুলী। একে তো মায়ের স্বাস্থ্য নিয়ে বেজায় চিন্তিত রয়েছেন তিনি বিগত কয়েকদিন ধরে। এর উপর আবার সদ্য তার বাড়িতে ঘটে গেল এক ভয়ানক চুরির ঘটনা, যে ঘটনায় তার বাড়ি থেকে মহামূল্যবান জিনিস খোয়া গিয়েছে। খোদ মহারাজের বাড়িতেই চুরি, কীভাবে ঘটল এমন ঘটনা? নতুন বছরের শুরুতেই সৌরভ গাঙ্গুলীর পরিবারে একের পর এক বিপদ নেমে আসছে। কিছুদিন আগেই গুরুতর অসুস্থ অবস্থায় তার মাকে হাসপাতালে ভর্তি করানো হয়। পরে জানা যায় সৌরভ গাঙ্গুলীর মা হৃদরোগে আক্রান্ত হয়েছেন। তার অবস্থা এখন স্থিতিশীল, তবে মাকে নিয়ে ভীষণ উদ্বিগ্ন রয়েছেন তিনি। এরই মধ্যে তার নিজেরই বাড়িতে ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। কলকাতার বেহালাতে সৌরভ গাঙ্গুলী যে বাড়ি রয়েছে সেখানেই নাকি ঘটেছে এই চুরির ঘটনা। গত 11ই ফেব্রুয়ারি ঠাকুরপুকুর থানায় তিনি অভিযোগ দায়ের করার পর ঘটনাটি প্রকাশ্যে আসে। সৌরভের ব্যবহৃত মূল্যবান স্মার্টফোনটি খোয়া গিয়েছে। তার অনুমান বাড়ি থেকেই চুরি হয়ে গিয়েছে সেটি। পুলিশ এরই মধ্যে তদন্ত শুরু করেছে, তবে ফোনটি এখনও পাওয়া যায়নি। কে বা কারা সৌরভ গাঙ্গুলী ফোন চুরি করলো তা এখনও জানা যায়নি। তবে সংবাদ মাধ্যম সূত্রে খবর, দাদার বাড়িতে নাকি রং মিস্ত্রির কাজ চলছিল। কাজের সুবাদে রং মিস্ত্রিরা যাতায়াত বাড়িতে লেগেই ছিল। কীভাবে তার ফোনটি খোয়া গেল তা তদন্ত শুরু করেছে পুলিশ। তদন্ত শেষ হলেই জানা যাবে আসল ঘটনা। ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক জানাচ্ছেন, দুটি 5G সিম কার্ডের সাপোর্ট সহ 1,60,000 টাকার দামের স্মার্টফোন ব্যবহার করতেন তিনি। তারা এই ফোনটি বাড়ি থেকে চুরি হয়েছে বলে সন্দেহ করছেন। 19শে জানুয়ারি সকাল 9টায় শেষ ফোনটি তিনি দেখেছিলেন। তারপর আর ফোন অনেক চেষ্টা করেও খুঁজে পাননি। তাই শেষমেশ পুলিশের দ্বারস্থ হয়েছেন। ফোন হারানোতে স্বাভাবিকভাবেই গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েছেন সৌরভ গাঙ্গুলী, কারণ তার এই ফোনের মধ্যে একাধিক কন্ট্যাক্ট নম্বর, ব্যক্তিগত তথ্য ও অ্যাকাউন্টসের অ্যাক্সেস ছিল। ফোনটি খুঁজে বের করতে এবং যথাযথ ব্যবস্থা নিতে তিনি প্রশাসনকে অনুরোধ করেছেন। ফোনে থাকা ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে যেতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি।